হ্যালো বন্ধুরা, আজকের আমাদের বাড়িতে টাইলস বসানো হচ্ছিল। তো এই দাদাদের টাইলস বসানোর একটা নতুন কোয়ালিটি হচ্ছে বালি সিমেন্ট এক জায়গায় দিয়ে ভালো করে চালিয়ে মিক্সড করে না, যাতে আমি দেখেছি অনেক মিস্ত্রিরা এসব করে না, কিন্তু এই দাদার কাজটা আলাদা ধরনের, খুব ভালো কাজ করে। তারপরে দেখতেই পাচ্ছ টাইলসটা অনেকটাই বসানো হয়ে গেছে। তারপরে আমি দেখাচ্ছি টাইলস খুব দক্ষতার সহিত বসায় এবং খুব সুন্দর বসায়। হাতের ফিনিশিং খুব ভালো। অনেকের হাত বেঁধে যায়, হাত পায়ে হাঁটতে গেলে বাদে টাইলসের কোনা, কিন্তু এই দাদা এত সুন্দর টাইলস বসায়। এর আগেও আমার বসিয়েছে দোকানে। তো দেখো কত সুন্দর, একবার বসিয়ে নিয়ে সমান করে নিয়ে আবার সেটাকে মোটামুটি যাতে ভেতর পর্যন্ত সিমেন্টের ঘোলাটা যায় তার জন্যে আবার দেখো কর্নি দিয়ে কাজ করে নিচ্ছে, কত সুন্দর ভেতরটাকে আলগা করে নিচ্ছে। আর দাদার হাতের কাজ খুব ভালো। তো দেখে নাও সিমেন্টের খোলা দিয়ে দিচ্ছে, এটা সিমেন্টের খোলা। এই খোলাটার উপরে আর শুকনো মশলায় কাজ করে। এই সিমেন্টের খোলা দেওয়ার পরে এর যে জলটা থাকে এটা ওই বালি মশলার ভেতরে চলে যায় আর খোলাটা উপরে দাঁড়িয়ে যায়। দারুণ ট্রিক। আর এবার দেখো একটা ট্রিক দেখাচ্ছি, কত সুন্দর ট্রিক দেখাচ্ছি। দু সাইডটা কেটে নেয়, কারণ দারুণভাবে বসার জন্যে। আর এই মাঝখানে যে দাগগুলো করে যাতে টাইলস তোলা যাবে না, আর ঢপ ঢপ করে যে আওয়াজগুলো হয় অনেকে বসানোর পরে, এইগুলো আর হয় না। যারা যারা জানো না টাইলস বসা বসায় তাদের ক্ষেত্রে এটা দেখে নাও, এইভাবে টাইলস বসালে মজবুত এবং হচ্ছে কোনো ঢপঢপানি আওয়াজ হবে না এবং ভালোভাবে বসে যায়। আর এই দাদার কাজ দেখে যদি কেউ করাতে চাও কমেন্ট করো, আমি নাম্বার দিয়ে দেবো। দাদা সব জায়গায় কাজ করে এবং দাদাকে ফোন করে আমি নাম্বার দিয়ে দেবো, কথা বলে নিও যদি কারো কাজ করানোর ইচ্ছে থাকে। তো দেখো টাইলসটাও দারুণ, একদম দারুণ টাইলস।